এই বোকা ছেলে, শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আল্লাহ নবী বলেছেন কোন পুরুষ যদি কোনো নারীকে অর্থের লোভে বিয়ে করে, আল্লাহ পাক তার অর্থটা নিই নিই করে দেবে, ও টাকা বেশি দিন থাকে না। কোন পুরুষ যদি কোনো নারীকে রূপের লোভে বিয়ে করে, আল্লাহ পাক তার রূপটাও বেশি দিন রাখবে না। বুদ্ধিমান পুরুষ হলো সেই যে নাকি আল্লাহকে খুশি করার জন্য, নবীর সুন্নতকে আদায় করার জন্য নিঃস্বার্থভাবে একটা মেয়েকে বিয়ে করবে, সুখের দিনে সুখটা ভোগ করবে, দুঃখের দিনে দুঃখটা সহ্য করে আল্লাহর ইবাদত করে চলে যাবে, ওটাই হবে ওদের জন্য জান্নাত। জোরে বলুন। আমার বাপেরা, আমি এতক্ষণ কষ্ট করে আপনাদেরকে চিল্লালাম, হাসালাম, বিভিন্ন দিক থেকে বকিয়ে বকিয়ে আনলাম, কেন জানেন? ফজরের ওয়াক্তটা হওয়া পর্যন্ত। ফজরের ওয়াক্ত হয়ে গেছে তিনটে তিনটে উনিশে ওয়াক্ত, এখন কত হয়েছে বাবা? আঠারো হয়ে গেছে, তাই তো? আমি ফজরের ওয়াক্ত পর্যন্ত আছি বাপ, চিন্তা নেই। আর কয়েক কটা কথা বলবো, অসুবিধা হচ্ছে আপনাদের? শুনে নিন। সারা রাত তো ওয়াজ শুনেছেন, সারা রাত ওয়াজ শুনেছেন, এই গুরুত্বপূর্ণ কয়েক কটা কথা শুনে যান। মা বোনেদের দিকে লক্ষ্য করে একটা কথা বলে যাচ্ছি। নবীজির কাছে, এক মিনিট, কি হলো, প্রবলেম হচ্ছে কিছু নাকি? শুনে দিন। নবীজির কাছে কিছু সাহাবী এসে প্রশ্ন করছেন, হে নবী, হে নবী, জান্নাতি মেয়ে ছেলের পরিচয় বলুন আর জাহান্নামী মেয়ে ছেলের পরিচয় বলুন। তো নবীজি বললেন, জাহান্নামী মেয়ে কারা আর জান্নাতি মেয়ে কারা? মা বোনেরা ভুল বুঝবেন না। আল্লাহর নবী বললেন, ওই মেয়েটি হলো জাহান্নামী, ওই মেয়েটি হলো জাহান্নামী যে মেয়ে ছেলে, যে মেয়ে ছেলে তার স্বামীর সঙ্গে যখন কথা বলে, যে মেয়ে ছেলে তার স্বামীর সঙ্গে যখন কথা বলে কর্কশ ভাষায় কথা বলে, ওই মেয়েটি হলো জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। কর্কশ ভাষা বোঝেন? মানে কর্কশ ভাষা আমরা বলি, আপনারা ভাষাটা বুঝতে পারছেন কি আমার বাবা? অনেক মেয়ে ছেলে আছে দেখবেন, স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে, আর পাড়ার ছেলেদের সঙ্গে যখন কথা বলে না, মিষ্টি সুরে কথা বলে। পাড়ার যুবক ছেলেরা বলে, ভাবি তোমার গলাটা খুব সুন্দর তো। তখন ভাবি কি বলে জানেন? যাক ভাই, কুড়ি বছর তোমার ভাই চিনতে পারল নি, তোমরাই চিনতে পেরেছ। হ্যাঁ, কুড়ি বছর সংসার করেছে, স্বামী চিনতে পারেনি, ও পাঁচ মিনিটে চিনতে পেরেছে। আল্লাহ নবীর কাছে মহিলারা এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কাকে বেশি ভয় করব? নবীজি বললেন, একজন লোক থেকে দূরে সরে থাকবি। বলে কে? বললো, ওটা হলো তোমাদের দেওর। দেওর। আচ্ছা বাবা, দেবর কোনটাকে বলে? স্বামীর উপরেরটা না পরেরটা? খাতারনাক মাল।
অনুরোধ করে বলে যাচ্ছি, আমারে ভুল বুঝবেন না যেন। নবীর হাদিসগুলো বলে যাচ্ছি তো, কথাগুলো শুনতে হয়তো টক টক লাগছে, কিন্তু অসুবিধা নেই বাবা। লাস্টে না স্যালাডের সঙ্গে না লেবু না দিলে ভালো লাগে না। বাস্তব কথা বলে গেলাম। শুধু তাই নয়, এরপরে নবী বললেন জান্নাতি মেয়ের পরিচয় কি? নবীজি বললেন, যে মেয়ে ছেলে স্বামীর সঙ্গে কথা বলবে নরম ভাষায়, যে মেয়ে ছেলে স্বামীর খাওয়ার আগে কোনোদিন খাবে না, যে মেয়ে ছেলে স্বামীর অপেক্ষায় থাকবে, যে মেয়ে ছেলে স্বামী যখন বাজার থেকে আসবেন আর স্ত্রী যদি ওই স্বামীকে কোনো কারণে হাসাতে পারেন, ওই নারী হলো জান্নাতি। ভাইরে, এই ওয়াজটা আমি করে এক জায়গায় ফেঁসে গেছিলাম, রাগ করবেন না। আমি এই ওয়াজটা করেছি, এই ইউটিউবওয়ালারা কোথায় ছেড়েছে আমি নিজেও জানি না। হঠাৎ দেখি বর্ধমানে জলসায় যাচ্ছি, মোবাইলে একটা ফোন এলো, অচেনা নাম্বার। তা ফোনটাকে রিসিভ করে বলছি হ্যালো। ওপার থেকে একটা মেয়ের গলা এলো, আসসালামু আলাইকুম হুজুর। আমি বললাম ওয়ালাইকুম আসসালাম, কে মা তুমি? মেয়েটি বলছে হুজুর আমি আপনার একজন অন্ধ ভক্ত, আপনার ওয়াজ আমরা প্রতিদিন শুনি, কিন্তু দুঃখের বিষয় একটা সমস্যা হয়ে গেছে হুজুর। বললাম কি মা? বলছে হুজুর আপনার ওয়াজ শুনে আমল করতে গিয়ে আমার স্বামী আমাকে এত মার মেরেছে, তিন দিন গায়ে জ্বর। তা আমি বললাম কি এমন ওয়াজ আমি করেছি মা, যে ওয়াজটা শুনে তোমার স্বামী তোমাকে মেরেছে? তো মেয়েটি বলছে হুজুর ইউটিউবে আমি শুনলাম আপনার একটা ওয়াজ আপনি বলেছেন, স্বামী যখন বাজার থেকে আসবে আর স্ত্রী যদি ওকে হাসাতে পারে, খুশি করতে পারেন, ওই স্ত্রী জান্নাতি। তো হুজুর এক সপ্তাহ আগে আমার স্বামী পাঁচ হাজার টাকা নিয়ে বাজারে গিয়েছিল, টাকাটা পকেটমারি হয়ে গেছে, আমি আদৌ জানি না, ওর মেজাজটা গরম ছিল, আমি বুঝতেই পারিনি। আরো বাড়ি আসতেই আমি আপনার এই হাত কথাটা শুনে আমি ওকে খালি হাসানোর চেষ্টা করছি, খালি হাসানোর চেষ্টা করছি, আর রেগে গিয়ে এত মার মেরেছে তিন দিন জ্বর। তখন আমি বললাম মা আমার ওয়াজটা সঠিক, ভুল নয়, নবীর হাদিসটাও সঠিক, ভুল নয়, তোমার ব্যবহার সঠিক মানে সঠিক জায়গায় লাগানোটাই একটু ডিস্টার্ব হয়ে গেছে, তোমাকে উচিত ছিল স্বামীর মেজাজটাকে আগে দেখা, তুমি ওটা না দেখে হঠাৎ করে হাদিসটা আমল করতে গেলে মা একটু তো ভুল হয়ে গেল। বলে হুজুর কি বলবো, খুব দুঃখের বিষয়। তখন ভালো করে আবার বুঝিয়ে বললাম, রাগ করবেন না, ছোট্ট একটি উদাহরণ তুলে ধরছি আপনাদের কাছে, একদম বাস্তব কথা। আল্লাহর নবী বলেছেন ওই মেয়ে ছেলে হলো জাহান্নামী, ওই মেয়ের জন্য আল্লাহর ফেরেশতারা অভিশাপ দেয় যে মেয়ে ছেলে বিনা কারণে বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায়।
শুনে নিন, আজকে জীবনে তো অনেক ওয়াজ শুনেছেন। আল্লাহর নবী বলেছেন ওই মেয়ে ছেলের প্রতি আল্লাহর গজব যে মেয়ে ছেলে বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায়। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন এখন বর্তমানে, যে সমস্ত মেয়েদের বয়স পঞ্চান্ন থেকে ষাট অথবা পঞ্চাশ প্লাস বা চল্লিশ পঁয়তাল্লিশ প্লাস, তারা কি করে শুনবেন? স্বামীর বয়স হয়তো ষাট পঁয়ষট্টি বছর, বুড়ির বয়স ষাট বছর। বুড়ি আর বুড়োর কাছে ঘুমায় না, বুড়ো হার্টের রুগী, সুগারের রুগী, প্রেশারের রুগী, কখন মরে কখন কি হয় তার কোনো ঠিক নেই। বুড়ি বুড়োর কোনো খবর রাখে না, কোথায় শুচ্ছে খাচ্ছে দিচ্ছে সব খবর খবর নেই। বুড়ি বুড়ি করছে কি, ঘরের ভিতরে খাটের উপরে ঘুমায়, তাহাজ্জুদের নামাজ পড়ে, নাতিকে নিয়ে ঘুমায়, কোরআন পড়ে, তো তাহাজ্জুদের নামাজ আল্লাহ কবুল করবে না। আল্লাহর নবী বলেছেন, কোন মেয়ে ছেলের স্বামী যদি কোন মেয়ে ছেলের স্বামী যদি হকের উপরে নারাজ থাকে, আল্লাহ নারাজ হয়ে যাবে। এজন্য মা বোনদের বলে যাচ্ছি, স্বামীর প্রতি ভক্তি শ্রদ্ধা করুন। মনে রাখবেন, শয়তানের দুনিয়াতে শয়তানি চক্রে হালাল বস্তুতে মজা কম, হারাম বস্তুতে মজা বেশি। আমি কি বোঝাতে পারছি? স্কুলের পাশে তো খুব ডিসকাস করতে পারছি না। মনে রাখবেন, জ্ঞানী যারা বোঝে তারা শুধুই সে বাচ্চা বাচ্চা ছেলে আছে তো, এরা পেছন পাকা ছেলে, এরা এইটাকে নিয়ে খুব মূল্যায়ন করবে। শুনে রেখে দিন, আবার বলছি, শয়তানি চক্রে শয়তানি চক্রে হালাল বস্তুতে মজা কম, হারাম বস্তুতে মজা বেশি। ছোট্ট একটু উদাহরণ দিচ্ছি। নিজের স্ত্রীর দেখতে অতীব সুন্দরী, নিজের স্ত্রীর দেখতে অতীব সুন্দরী, তার প্রতি নজর নেই ভালো, কাজের মেয়েটার পেছনে পড়ে আছে। রাগ করো না মা, বাস্তব কথাটাই বললাম, হয়তো শুনতে খারাপ লাগলো। আমি এই কথা যদি না বলি, কিয়ামতের মাঠে আল্লাহ আমার জবানটাকে টেনে ছিঁড়ে নেবে। চলুন আজকের বাড়িতে যাবেন, বাড়িতে গিয়ে বালিশে মাথা রেখে একটা প্রশ্নের উত্তর খুঁজবেন, একটা প্রশ্নের উত্তর খুঁজে বের করবেন। যদি উত্তরটা সঠিক পেয়ে যান, সকালবেলা উঠে বুকে হাত দিয়ে বলবেন, কিয়ামতের মাঠে আল্লাহ আমাকে জান্নাতে দেবে ইনশাআল্লাহ। আর যদি উত্তরটা না পান, খবরদার জান্নাতের আশা করবেন না, আগে কাজটা বাস্তবায়ন করবেন। কি ভালো করে শুনে নিন। বালিশে মাথা রেখে বালিশে মাথা রেখে শুয়ে শুয়ে একটা প্রশ্নের উত্তর খুঁজবেন আপনারা সকলে। জ্ঞানী গুণী বুদ্ধিজীবীদের কাছে, মা বোনেদের কাছে অনুরোধ করে বলে যাচ্ছি, একটা প্রশ্নের উত্তর খুঁজবেন। প্রশ্নটা কি? আমি কি ভালো? কি বললাম? বলুন জোরে একটু দয়া করে। নিজেকে প্রশ্ন করবেন, আমি কি ভালো? মানে আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে তার নিজের নফসকে চিনতে পেরেছে সে তার রবকে চিনতে পেরেছে। আগে নিজেকে চিনতে শিখি। চলুন চলুন নিজেকে প্রথম প্রশ্ন করবেন, প্রথম প্রশ্ন করবেন নিজের বুকে হাত দিয়ে, আমি স্বামী হিসাবে কতটা ভালো পৃথিবীতে? দু নম্বর প্রশ্ন করবেন, বাপ হিসাবে কতটা ভালো?
তিন নাম্বার প্রশ্ন করবেন, ছেলে হিসাবে কতটা ভালো। চার নাম্বার প্রশ্ন করবেন, ভাই হিসাবে কতটা ভালো। পাঁচ নাম্বার প্রশ্ন করবেন, বোনাই হিসাবে কতটা ভালো। ছ নাম্বার প্রশ্ন করবেন, মামা হিসেবে কতটা ভালো। সাত নাম্বার প্রশ্ন করবেন, খালু হিসেবে কতটা ভালো। আট নাম্বার প্রশ্ন করবেন, জামাই বাবু হিসাবে, কি জামাই বাবু বলেন তো, ফুপুর বরকে কি বলেন, জামাই বাবু হিসাবে কতটা ভালো। নয় নাম্বার প্রশ্ন করবেন, দাদু হিসাবে কতটা ভালো। দশ নাম্বার প্রশ্ন করবেন, নানা হিসাবে কতটা আমি ভালো। এই দশটা প্রশ্নের উত্তর যদি আপনি সঠিক পান, তাহলে সকালবেলা বলবেন আমি একজন জান্নাতি। আর দশটা প্রশ্নের উত্তর যদি সঠিক না পান, তাহলে কিন্তু খুব খারাপই আছে। বাপ নামাজ পড়েছেন, রোজা রেখেছেন, কিন্তু আপনি এই দশটা দিকে আপনাকে ধরা হবেই হবে হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা বাবা, তাবারুকের ব্যবস্থা আছে, আপনারা তাবারুকের ব্যবস্থা আছে, কেউ উঠে চলে যাবেন না, তাবারুক নিয়ে আসেন, তাবারুক দেওয়া হবে। তবে আপনাদের হাতে ধরে বলে যাচ্ছি, স্কুলের পাশে তো শিক্ষিত জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ আপনারা, আপনাদের করজোড়ে বলে যাচ্ছি বাবা, তাবারুক যেন দয়া করে এইভাবে কেউ নেবেন না, বুঝতে পেরেছেন? রাগ করবেন না বাপ, কথাটা হয়তো শুনতে টক লাগলো, কিন্তু অতি বাস্তব কথা বললাম, অতি বাস্তব বললাম। দয়া করে এইভাবে কেউ নেবেন না, একটি মাত্র তাবারুক নেবেন। মা বোনদের বলে যাচ্ছি, কোচড় ভর্তি করে নেবেন না, একটাই নেওয়ার চেষ্টা করবেন, যিনি এসেছেন তাকেই নেবেন, তাহলে ঠিকই হবে। অনেক সময় কি হয় জানেন, যারা সত্যিকারের ভদ্রলোক, বয়স্ক লোক, তারা তাবারুকের প্রতি অত এ করে না, হলে হলো, না হলো না হলো, কিন্তু তারা একটু লাস্টের দিকে আছে, তারা তাবারুকই পায় না। আর যারা একটু তাড়ামাড়া করে নিয়ে নেয়, ব্যাগ ভর্তি করে নিয়ে পালিয়ে যায়। রাগ করবেন না, আমি অতি বাস্তব কথাটাই বললাম, একদম বাস্তব কথা বললাম, একটু মাথায় রাখুন। চলুন, আপনাদের কাছে তাবারুকে দেওয়ার আগে একটি ছোট্ট কথা আপনাদেরকে বলবো, সেটা হলো কি, এই জলসা, এই জলসা আপনারা দয়া করে আপনাদের হাতে ধরে বলে যাচ্ছি, সারা রাত করবেন না। দয়া করে হাতে ধরে বলে যাচ্ছি বাপ, এই জলসা সারা রাত করবেন না। যদি জলসা করতেই হয়, দুটো বক্তা নিয়ে যদি করতে হয়, দুদিন জলসা করবেন, রাত বারোটায় শেষ করবেন, বারোটায় শেষ করবেন, বাড়ি পৌঁছে দেবেন, খেয়ে দিয়ে সব বাড়ি চলে যাবে তাবারুক নিয়ে, সকালে ফজরের নামাজটা জামাতে পড়বে, এটাই হবে উত্তম। শরীর ভালো, মন ভালো, পেট ভালো। আর আমরা কি করি, একটা রাত জেগে তিন দিন সামলাতে লাগে। ফজর পর্যন্ত ওয়াজ হলো কেন? ফজরের ওয়াক্ত হয়ে গেছে বাবা। এবারে যদি কেউ বাড়িতে নামাজ না পড়ে শুয়েছেন, তার অবস্থা কিয়ামতের মাঠে হবে। তাই আপনাদের করজোড়ে বলে যাচ্ছি বাবা, নামাজ কারোর জন্য মাফ নাই, কারোর জন্য নামাজ মাফ নাই। অনুরোধ করে বলে যাচ্ছি, নামাজটা আদায় করুন। আর একটা কথা বলছি, আর একটা কথা আপনাদের বলছি, শুনে নিন।
সব জায়গায় তো চ্যালেঞ্জ করেন, সব জায়গায় তো চ্যালেঞ্জ করেন, এক বাপের বেটা হলে এই করব তাই করব। তো এখানে একটু চ্যালেঞ্জ করেন তো দেখি, এই জলসা আগামী বছর হওয়ার আগে, আগামী বছর এই জলসা হওয়ার আগে বুকে হাত দিয়ে চ্যালেঞ্জ করুন তো দেখি যে আমরা আগামী বছর এই জলসা হওয়ার আগে।